বাংলার গ্রামে গঞ্জে একটা প্রাণীর নাম অনেকবার শুনেছেন, সান্ডা। কেউ বলে এটা খেলে নাকি পুরুষত্ব বাড়ে, কিন্তু আপনি কি জানেন এই প্রাণী সম্পর্কে হাদিসে কি বলা হয়েছে? এটা কি আসলে ওষুধ নাকি এক ধরনের গুনাহের খাবার? আজকে আমরা জানবো সান্ডা খাওয়া কি হালাল, এবং একটি বাস্তব কাহিনী যেখানে একজন ব্যক্তি সান্ডা খেয়ে তার জীবনের ভয়াবহ পরিণতির মুখে পড়ে। এই সম্পর্কে আলোচনা করা হবে জীবন মৃত্যু পর্বে। জীবন মৃত্যু চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সান্ডা এক ধরনের মরুজীব, দেখতে কিছুটা টিকটিকির মতো, তবে বড়। ইংরেজিতে একে বলা হয় ডিসার্ট লিজার্ড বা ধূপ। আরব দেশগুলোতে এটি মরুভূমিতে পাওয়া যায়। আমাদের অঞ্চলে একে অনেকে স্যান্ডা তেল বা সান্ডার তেল হিসেবে চেনে। গ্রামে অনেকে বলে সান্ডা খেলে পুরুষত্ব বাড়ে। কেউ কেউ সান্ডা শুকিয়ে এর তেল বানিয়ে বিক্রি করে। কিন্তু এগুলোর পেছনে কেমন বিশ্বাস আর ইসলাম কি বলে? হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে একবার সান্ডা পরিবেশন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এটা খাই না, তবে এটা হারামও না। সাহাবীরা খেয়েছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খেতে অপছন্দ করতেন। নাজদের এক নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে সান্ডা রান্না করে আনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এটা কি? বলা হলো সান্ডা। তিনি বললেন, আমি এটা খাই না। ইবনে হাজার আসকালিনী রহমতুল্লাহ আলাইহি বলেন, এটি হারাম নয়, তবে অপছন্দনীয়। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, মাকরু নয়, বরং হালাল। অনেকেই বলে সান্ডার তেল পুরুষত্ব বাড়ায়, কিন্তু গবেষণায় দেখা গেছে এই দাবি অপ্রমাণিত। অনেকে ভুয়া তেল বা সাপের তেল বিক্রি করে সান্ডা তেল বলে। যদি প্রাণীটি মৃত হয় জবাই ছাড়া, তবে খাওয়া যাবে না। হারাম না হলেও অবৈজ্ঞানিক বিশ্বাস ও ভুয়া চিকিৎসা ইসলামে গ্রহণযোগ্য নয়। একজন যুবকের ঘটনা। সিলেটের এক যুবক বাজার থেকে সান্ডার তেল কিনে নিয়মিত খেতে থাকেন। সে বিশ্বাস করত এতে তার শারীরিক শক্তি বাড়বে। একদিন তীব্র পেট ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি। পরে জানা যায় সে যে তেল খেয়েছে তা ছিল ভেজাল, এতে ক্ষতিকর রাসায়নিক। তার কিডনি পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়। চিকিৎসক বলেন পুরোটা ছারপোকা, তেলাপোকার আর বিষাক্ত কেমিক্যাল। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি বিছানায় শুয়ে কাটিয়েছেন। হারাম না হলেও অবিশ্বাস্য কিছু থেকে দূরে থাকা উত্তম। ইসলামে ব্লাইন্ড বিলিফ বা বানোয়াট বিশ্বাস দিয়ে ওষুধ বেছে নেওয়া হারাম। সান্ডা খাওয়া হালাল, যদি হালালভাবে জবাই করা হয় এবং অস্বাস্থ্যকর না হয়। কিন্তু আমাদের সমাজে যেভাবে অবৈজ্ঞানিক বা ভুয়া বিশ্বাসের উপর ভিত্তি করে সান্ডা খাওয়ার প্রচলন, তা ইসলামী শিক্ষার সম্পূর্ণ পরিপন্থী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বলেছেন, আমি এটা খাই না, তবে তোমরা খেতে পারো, এটা হারাম নয়। আসুন আমরা শরীয়ত অনুযায়ী চলি, হালালকে হালাল, হারামকে হারাম জেনে নিই। অবিশ্বাস্য সব চিকিৎসা বা কুসংস্কারে বিশ্বাস না করি। সুস্থ জীবন চাইলে কোরআন সুন্নাহর আলোয় পথ চলাই উত্তম। ভিডিওটি শেয়ার করুন, হয়তো কেউ ভুল পথে যাওয়া থেকে বাঁচবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।